আমার এই ধর্ষণকারীর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নাবালিকাকে ধর্ষণ ও খুনের অভিযোগে ধুন্ধুমার জয়নগর এলাকায় অভিযোগ উঠেছে পুলিশের নিষ্ক্রিয়তায়। কুলতলি থানার কুন্দাখালী অঞ্চলে কৃপাখালী গ্রামের ঘটনা। এই ঘটনায় মহিষমারি এলাকা থেকে একজনকে গ্রেফতার করে জয়নগর থানার পুলিশ। শনিবার নাবালিকার দেহ নিয়ে যাওয়া হয় জয়নগর হাসপাতালে। জয়নগর গ্রামীণ হাসপাতালের সামনে তুমুল উত্তেজনা। হাসপাতাল চত্বরে উপস্থিত বিজেপি ও সিপিএম এর প্রতিনিধি দল। জানা গিয়েছে, শুক্রবার টিউশনি পড়তে গিয়ে নিখোঁজ চতুর্থ শ্রেণীর ছাত্রী। রাতে বাড়ি থেকে প্রায় 500 মিটার দূরে জলাজমি থেকে উদ্ধার হয় তার দেহ। 10 বছরের বালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ ঘিরে উত্তপ্ত জয়নগরের মহিষমারি। রাস্তায় অবরোধ, পুলিশকে ঘিরে বিক্ষোভ।
আমাদের মেয়ে লেডিস পুলিশ থাকতে কেন জেন্টস পুলিশকে মারলো? জেন্টস পুলিশকে লেগে মারলো। এর আইনটা কে নেবে? লেডিস পুলিশ থাকতে কেন জেন্টস আর মেয়ের টাচ করলো? এর বিচার আমরা চাই। এর বিচার মানছি না, পারবো না। পারলে না মর কিবা গালি। এই ঘটনাটা ঘটেছে রাত 7টার সময়, 4টার সময় মেয়ে পড়তে গেছে, এই সমস্যাটা ঘটেছে। আজকে 9 বছর মেয়ে, কাল 18 বছর নিয়ে যাবে। এর বিচার কে নেবে? সারা রাত ঘুমাইনি, 5 ঘন্টা ডিউটি দিচ্ছি, তা সত্ত্বেও মেরে গেল, এইবার মারছে কেন? এটাই কি আমরা আমাদের মেয়ে মরছে, আমরা কি বিচার চাইবো না? তা বলে কি মার খাবো নাকি আমরা? মার।
মহিষমারি পুলিশ ফাঁড়ি ভাঙচুর স্থানীয়দের। হাসপাতালে যান জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল, কিন্তু বিক্ষোভকারী এলাকাবাসীরা সাংসদকে ঢুকতে না দিয়ে গো ব্যাক স্লোগান তোলেন। অন্যদিকে নিহত নাবালিকার বাবার সঙ্গে দেখা করতে চাইলে পুলিশের বাধার মুখে পড়ে বিজেপি নেত্রী।
আরজিকরের মতো ঘটনা হোক আর চাই না। সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হবে, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে। আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে। আপনারা আগের বারে বাধা দিয়েছিলেন, আপনারা আগেরবার করতে দেননি, এবারে আপনারা বাধা দেবেন কেন?
পুলিশকে বিশ্বাস করে ঠকেছি, পুলিশকে বিশ্বাস করে ঠকেছি আমরা, পুলিশকে বিশ্বাস করে ঠকেছি আমরা।
আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে, বডিকে প্রিজার্ভ করা হবে। বাচ্চাটিকে খুন করা হয়েছে, তার ধর্ষণ হয়েছে কি ধর্ষণ হয়নি, কিভাবে খুন হয়েছে, এই পশ্চিমবঙ্গ পুলিশের ওপর আমাদের ভরসা নেই। আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি কি হচ্ছে। আমরা চাই দ্বিতীয় নিউট্রাল অর্গানাইজেশন থেকে পোস্টমর্টম হোক, বডি প্রিজার্ভ করা হোক, এটা আমরা চাই।
Kultali এবং জয়নগর থানার সীমান্ত হালদারের মোড়ে অবরোধ করে বিক্ষোভকারীরা। ঘটনাস্থলে RAF সহ বিশাল পুলিশ বাহিনী রয়েছে।
এই তদন্ত করলাম, অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করার প্রসেসটা শুরু করলাম, আইডেন্টিফাই করলাম। ভোর 3টে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম। অ্যাকিউজড কনফেস করলো। তারপরে কোথায় ওটাকে আমরা, তারপরে বডিটাকে আমরা রিকভার করলাম 3:30 নাগাদ, এক্স্যাক্ট অ্যারাউন্ড 3:30 নাগাদ। করার পরে সব প্রসেস কিন্তু আমরা ইমিডিয়েটলি করেছি। We have taken each and every steps promptly. এরপরে এনাদের যা ক্ষোভ আছে, অভিযোগ আছে, এটা আমরা খতিয়ে দেখছি, কিসের জন্য ক্ষোভ আছে, কেন এটা হলো, এটা আমরা কিন্তু পুরো তদন্ত করে বের করে নেব।
আচ্ছা,
এক মহিলা অভিযোগ করছে যে পুলিশ বোমা মেরেছে।
এইটা কিন্তু আমরা তদন্ত করে দেখছি,
আচ্ছা,
কতজন পুলিশকর্মী আহত হয়েছে?
আমরা সব তদন্ত করে আমরা খতিয়ে দেখছি।
এটা কি খুন এবং ধর্ষণের অভিযোগ হয়েছে?
বাড়ি ভাঙচুর এবং আগুন, কি বলবেন? বাড়িতে ভাঙচুর এবং বাইরে আগুন, অগ্নিসংযোগ, কি বলবেন?
মানুষ করেছে, কেন করেছে, এর পিছনে কি মেইন উদ্দেশ্য আছে, এটা আমরা খতিয়ে দেখছি। যারা যারা দোষী আছে আমরা কিন্তু ওদেরকে অ্যারেস্ট করব, রীতিমতো আমরা কেস অ্যাকশন নেব।
যে অভিযোগটা আছে সেখানে কি স্পেসিফিক খুন এবং ধর্ষণ অভিযোগটা আছে?
না, প্রথমে যে অভিযোগটা এসেছিল ওটা একটা যেহেতু মিসিং হয়, আপনারা জানেন কোনো মাইনার মিসিং হলে আমরা একটা কিডন্যাপিংয়ের কেস প্রথমে করি। আমাদের কাছে ইমিডিয়েটলি কিডন্যাপিংয়ের কোনো ওই যেটা মিসিংয়ের যে কেস কমপ্লেনটা এসেছিলো ওর ভিত্তিতে আমরা কিডন্যাপিংয়ের কেস শুরু করি। ইন the mean time আমরা এই যে 9টার থেকে 8:30 9টার থেকে যখন আমরা খবর পাই, আমরা তদন্ত করি, করার পর আসামিটাকে চিহ্নিত করি, করার পর লাস্ট ফাইনালি যেটা বললাম আমরা 3:30 নাগাদ বডিটা পেয়েছি। কেস কিন্তু কিডন্যাপিং কেস হয়েছে, যেহেতু কমপ্লেন ওইভাবে ছিল।
আচ্ছা, সে কি কনফেস করেছে?
পরিবারের লোকজন দাবি করছে তাকে ধর্ষণ করা হয়েছিল।
ওইটা আমরা সব তদন্ত বেরোবো।
কনফেস করেছে যে ও মার্ডার করেছে, কনফেস করেছে?
একদম একদম একদম।
আচ্ছা।
এবার আমরা যা ইনভেস্টিগেশন হবে আমরা আপনাদেরকে টাইম টু টাইম আমরা আপনাদেরকে অবগত করব।
আচ্ছা।
কিন্তু তাতে বিস্মিত। ফলে সমস্ত ঘটনার বিরুদ্ধে আমরা রাজ্য প্রশাসনের কাছে অভিযোগ করছি যে তারা দ্রুত ব্যবস্থা নিক, যারা দুষ্কৃতী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক এবং পুলিশের এই যে নেগলিজেন্স যারা করলো তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি আমরা করছি এসইউসিআই কমিউনিস্ট দলের তরফ থেকে।
Bureau report, news Diganta Barta.